এই সার্ফেটা কিন্তু ভীষণ রকমের সুন্দর ছিল গাইজ, এখানে না আসলে অনেক কিছু মিস করে ফেলতাম। আমার জীবনে আমি প্রথমবার এমন সার্ফেতে অংশগ্রহণ করেছি আয়াতকে নিয়ে, তার কাছে অনেক ভালো লাগছে। আর আয়াতের জন্যই কিন্তু এখানে আসা, ও অনেক জোর করছি।
আমি আমার মতো বসে আছি, আয়াত হচ্ছে ওর মতো হচ্ছে খেলা করতেছে, পুরাই চিল মোডে আছি। আমি চিন্তা করছি এখন আমি মাঝে মধ্যে এখানে চলে আসবো।
আজকে লালাপোর্টের এই ভিডিওটা আমার কাছে তো অনেক এক্সাইটিং, আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না গাইজ। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো এখন কোথায় আছি প্লেসটা দেখে যারা মালয়েশিয়াতে থাকেন বুঝেই গেছেন। তো এখন আমরা আছি লালাপোর্টের ঠিক সামনে। তো এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু লালাপোর্টের এই সাইডগুলো সব খোলা ছিল, বাট এখন বন্ধ, ভিতরে কাজ চলছে তার জন্য। আমি একবার এখানে এসে ভাবছিলাম যে Lalaport কি বন্ধ আছে নাকি আজকে। আর এই যে দেখেন বেরজায়া টাইমস স্কোয়ার, Lalaport থেকে টাইমস স্কোয়ার যেতে কিন্তু মাঝখানে এই যে একটা ব্রিজ আছে, আপনি একদম লালাপোর্টের ভিতর থেকে মানে সেকেন্ড ফ্লোর থেকে হচ্ছে এই ব্রিজে করে টাইমস স্কোয়ারে গিয়ে নামতে পারবেন। খুব সুন্দর না সিস্টেমটা? বাই the way, আজকে কিন্তু আমরা মা মেয়ে দুইজন ঘুরতে বের হয়েছি। তো আজকে গার্লস আউটিং হবে, আয়াত অনেক বেশি এক্সাইটেড আর তার সাথে আমিও। তো আমরা কিন্তু খাবারও নিয়ে আসছি বাসা থেকে, কি কি আনছি সেটাও দেখাবো একটু পরে। তো এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি লালাপোর্টে। আর লালাপোর্টের কিন্তু আমার মনে হয় দিনের থেকে না রাতের ভিউটা বেশি সুন্দর হয়। আর এখন সময়টা বলে দিই, এখন সময় বাজে কিন্তু 3:30টার মতো, হ্যাঁ। আর বেশ ভালো কিন্তু রোদ আছে দেখেন। আর এই বাইরেটায় কিন্তু এখন মানুষও নাই। আগে যখন এই সাইডটা খোলা ছিল তখন কিন্তু লালাপোর্টে আসলে দুপুর হোক বিকাল হোক এখানে কিছু মানুষজন দেখা যেত। যেহেতু এই জায়গাটা এখন আটকানো, সো এখানে কোনো মানুষ দেখতে পাচ্ছি না আমরা। তো এখন চলেন আমরা ভিতরের দিকে যাই।
ভিতরের দিকে যাব, চলেন। You excited? আয়াত অনেক দিন ধরে হচ্ছে Lalaport আসে না, মানে আয়াত সব শপিং মলের থেকে লালাপোর্টটাকে বেশি পছন্দ করে, তারও একটা কারণ আছে। তো এখানে অনেকগুলো পার্ক আছে, that's why ও এত বেশি লাইক করে। এই এত এত ফাস্ট যেতে হবে না, ওয়েট করো আমার জন্য। উঠে আবার এখন নামতেছে, দুষ্ট। নামতে হবে না, উঠো। আহা, আবার নামতেছে কেন? আর টান দিও না। আমরা কিন্তু ফাইনালি চলে আসছি।
তুমি এরকম করবা বুঝলে।
তো গাইজ আসতে আসতে আমরা কিন্তু চারতলায় চলে আসছি, মানে ফোর্থ ফ্লোরে আছি এখন। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ম্যাসেজের যে চেয়ার আছে ওগুলো আছে এখানে। আসলে কি মালয়েশিয়ার বেশিরভাগ ইয়াগুলাতেই না এরকম ম্যাসেজ চেয়ার থাকে।
এটা হচ্ছে লালাপোর্টের ফুড কোর্ট।
আর এইটা কিন্তু হচ্ছে ফুড কোর্ট। এখানে কিন্তু সব রেস্টুরেন্ট এই ফুড কোর্টের মধ্যে লালাপোর্টে আছে। আমি অনেকদিন আগ পর্যন্ত জানতাম না, বাট সেদিন এখানে খেতে আসছিলাম, যার জন্য আমি জানি যে এখানে এখন ফুড কোর্ট।
আর এই যে ফুড কোর্টটার সাইড থেকে,
আর এই তো এখান থেকে বের হইলে দেখেন, ওয়াও কি সুন্দর একটা ভিউ, তাই না?
আর এই যে আমরা চলে আসছি লালাপোর্টের সেই সুন্দর জায়গাটা।
এখানে কিন্তু অনেক ভাল লাগে। এই ছাদের এই অংশটা অনেক খোলামেলা, অনেক গাছ আছে এখানে। এখানে একটা বেবিদের পার্কও রয়েছে।
সবাই খালি দেখেন কত সুন্দর।
একটা টিভি নিতেছি।
না সিলে ধরে রেখে দেবে।
ফুল দেখলে সবসময় আমার আয়াতের মাথা নষ্ট হয়ে যায়, সে ছিঁড়ে তার সাথে রাখার চেষ্টা করে, কিন্তু এখানে লেখাই আছে ফুল ছেঁড়া যাবে না। বিভিন্ন জায়গায় না মালয়েশিয়াতে আমরা অনেক সময় খেয়াল করি না, ফুল ছিঁড়ে ফেলি, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে ফুল ছিঁড়লেও হচ্ছে 1000 রিঙ্গিতের মতো জরিমানা দিতে হয়। তো সবাই একটু সাবধান। তো ওই সাইডেও কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, যেহেতু এটা ফুড কোর্টের সাথেই রয়েছে। আর এখান থেকে দেখেন বিশ্বের দ্বিতীয় উঁচু বিল্ডিং এখান থেকে দেখা যায়, টপ ভিউ পাওয়া যায় এখান থেকে একটা আসলে। আর এই জায়গাটা দেখলে মনে হয় কি কোনো কনসার্টের জন্যই তৈরি করা হয়েছে এই জায়গাটা, তাই না? অনেক সুন্দর লাগছিল।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you want to be. Step four, everybody just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration.
তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছে, প্রায় 7:30টার মতো বাজে। আর আয়াত অনেকক্ষণ সেখানে প্লেগ্রাউন্ডে খেলছিল। আর তারপরে আমরা চলে আসলাম, এই তো দেখতেই পাচ্ছেন ভিতরের দিকে। আর এখানে আসার পর দেখতে পাচ্ছিলাম নিচে একটা শো হচ্ছিল, অনেক সুন্দর একটা ভিউ ছিল নিচে। আর আয়াত সেখানে যাওয়ার জন্য বায়না করছিল।
দেন এই তো আমরা হাঁটছি, সামনে দেখি কোথায় যাওয়া যায়। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবসময় আমি ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন যাতে আমি বুঝতে পারি আপনারা আমাকে কতটা ভালোবাসা দিচ্ছেন। আর যারা অলরেডি আমাকে ভালোবাসা দিচ্ছেন, কমেন্ট করছেন, পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা থাকবে তাদের জন্য।
তো এই যে আমরা এখানে চলে আসছি। আয়াত উপরে বেশ অনেকক্ষণ খেলাধুলা করছে, এখন এখানে কিছুক্ষণ খেলা করবে, দেন আমরা হচ্ছে একদম নিচে চলে যাব। মানে আমরা অনেকক্ষণ ধরে ঘুরে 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 হচ্ছে ঘুরতেছি। আমার খুবই ভালো লাগছে আসলে এখানে আসার পরে। বেশ 7-8 দিন পরে আজকে বাইরে বের হয়েছি, আল্লাহ মেয়ের জন্য তাও ভালো লাগতেছে অনেক। তো পানি খেয়ে আমি এখানে বসে আছি, আল্লাহ আমি অনেক টায়ার্ড ফিল করতেছি। আয়াত এই যে বসে বসে খাইতেছে, এরপর ও খেলবে এখানে। আজকে আমাদের সাথে আয়াতের বাবারও আসার কথা ছিল, মানে উনি অফিসে ছিল, কথা ছিল এরকম যে আমরা আমাদের মতো চলে আসবো, দেন অফিস শেষে ও চলে আসবে। বাট সে আবার পাকনামি করে অনেক বাজার করছে, তো that's why এখন সে আসতে পারতেছে না। সে হচ্ছে বাসায় চলে গেছে, ফোন দিয়েছিল আমাদেরকে। তো এখন কি আর করার, আমরা বেশ কিছুক্ষণ এখানে এনজয় করে দেন বাসায় চলে যাব।
বেশ কিছু
এই যে এখানে আয়াত খেলতেছে, অনেক এনজয় করতেছে সে তার মতো, আর আমি এখানে বসে আছি। খুব শান্ত নিরিবিলি আমি আমার মতো বসে আছি। আয়াত হচ্ছে ওর মতো হচ্ছে খেলা করতেছে, পুরাই চিল মোডে আছি। আমি চিন্তা করছি এখন থেকে মাঝে মধ্যে এখানে চলে আসবো, বেশ ভালো একটা সময় কিন্তু এখানে আসলে স্পেন্ড করা যায়, তাই না?
তো আমি আসছি হচ্ছে সেই 3:30 বাজে, আর এখন প্রায় 7:30 বেজে গেছে। তো এতটা সময় এখানে আছি। আয়াত যখন উপরে প্লেগ্রাউন্ডে খেলতেছিল তখন আমি হচ্ছে হাঁটছিলাম। আজকের হাঁটাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এছাড়া কি আসলে চার দেয়ালের মধ্যে নিজেকে বন্দি রাখার থেকে আমার মনে হয় একটু ঘুরে বেড়ানো উচিত। প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের মতো করে ওরা নিজের আকাশে। তার কারণ হচ্ছে কি, জীবনটা না খুব সংক্ষিপ্ত, কখন শেষ হয়ে যায় বলা যায় না। তাই যতটুকু সময় আছে খুব সুন্দর করে আসলে জীবনটাকে উপভোগ করা উচিত। আর আমি চেষ্টা করি সবসময় উপভোগ করতে।
আমার শুনছিল দেরি আসবে, এই জন্য টাকা নেই নাই, কিন্তু না আসছে এখন আমি কিছু করার নাই।
আয়াতের সবসময় অনেক ধরনের বায়না থাকে, that's why আমি আয়াতকে বলছি যে আমার কাছে টাকা নাই। আসলে নিচে একটা সার্ফে হইতেছে আর ও এখন হচ্ছে ওই সার্ফেতে যাওয়ার জন্য বায়না করছে। তো আমি নিয়ে যাব ওকে, বাট একটু পরে হচ্ছে আমি ওকে নিয়ে যাবো। বাট ওকে বলছে আমার কাছে কোনো টাকা নাই, তোমার বাবা আসবে না, সো that's why আমি কিছু করতে পারবো না।
আমি এখন বসবো না, চল আমরা ওই সাইড দিয়ে যাই। আসো আয়াত, ওয়েট করো আমার জন্য, আমি আসতেছি তো।
তো এখানে নেইলংয়ের কার্টুন ক্যারেক্টারের একটা সার্ভে হচ্ছিল, দেখতেই পাচ্ছেন বিগ স্ক্রিনে এখানে হচ্ছে কার্টুন চলতেছে আর আয়াত এখানে দাঁড়ায় খুব মজা করে এনজয় করতেছিল। আর এইখানের পরে তারপরে আমরা চলে যাব ওই সাইডটাতে। ওই সাইডটাতেও কিন্তু হচ্ছে অনেক অ্যাক্টিভিটি হচ্ছে, যেমন হচ্ছে কালার হচ্ছে, বক্স তৈরি করা, এরকম অনেক কিছু আর কি করতেছে ওরা। তো ওইগুলোও আমি ট্রাই করাবো আয়াতকে। আমি এখনও জানি না কীরকম কী খরচ করবে, কারণ এই ধরনের সার্ফেতে আমি একা প্রথমবার আসছি। তো এখন প্রায় কিন্তু সময় হচ্ছে 8টা 8:30টার মতো বাজে। তো এখানে চলে আসছি আর আয়াত তো এখানে কালার করছিল। ওরা এখানে একটা কালার পেজ মানে ড্রয়িং একটা পেজ দিচ্ছিল, আর হচ্ছে কালার, তারপরে হচ্ছে ইরেজার, শার্পনার, এগুলাও ওরা দিয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। বাট এগুলা কিন্তু সব ফ্রি ছিল, আমি আসলে বুঝতে পারি নাই যে এগুলো সব ফ্রি। পরে ওখানে গিয়ে আমি জিজ্ঞেস করলাম কত করে দিন, ওরা বললো এটা ফ্রি ম্যাম। তো যাই হোক, এরপর এই তো নিয়ে আসছে আয়াত, এই যে নেইলংয়ের হচ্ছে এই কার্টুন ক্যারেক্টারে এইটা কালার করতেছে। আর সে কিন্তু অনেক এক্সাইটেড ছিল, কারণ তার ইচ্ছা পূরণ হয়েছে। আর এখানে তো কার্টুন চলতেছে, আমি বসে বসে কার্টুন দেখছি।
ইভেন আপনারা দেখেন, চিন্তা করতে পারবেন না, বড়রা পর্যন্ত এখানে হচ্ছে এই সার্ফেতে অংশগ্রহণ করে করে কেউ কালার করছিল, কেউ বক্স রেডি করছিল। অনেক সুন্দর ছিল এই ডেকোরেশনটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। তো এখন তো এই তো রাত হয়ে গেছে, আর আমরা কিন্তু এখন বাসার দিকে যাচ্ছি।
Lalaport থেকে আমরা এখন বাসায় চলে যাইতেছি,
সবাই আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
এখন বাসায় যাওয়ার পালা। Are you happy আয়াত?
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আজকে আমাদের ডেটা অনেক সুন্দর ছিল।